Hello everyone, good morning, welcome back to our new vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার। তো রান্নাঘরে মোটামুটি অনেকটাই কাজ এগিয়ে রেখেছি, মানে রান্নাঘর মোছা, চা খাওয়া, চায়ের বাসন ধোয়া হয়ে গিয়েছে। তো তারপরে এই যে এই ঘরে এলাম, এই ঘরে বিছানা বাগিয়ে ঘর ঝাড় দিয়ে তারপরে এই যে ঘরটা মুছে নিচ্ছি। তারপরে বাদ বাকি যা কাজ আছে করবো। আর মিষ্টু স্কুল চলে গিয়েছে, তো ও মানে এখন তো অনেকটা সকাল সকালই ওঠা হচ্ছে, মানে ছটার দিকে উঠছি। প্রথম দিনটাই, আগের দিনটাই সাড়ে পাঁচটায় উঠেছিলাম, আজকে একটু দেরি হয়ে গেছে, ছটায় উঠেছি আজকে। তো তারপরে মিষ্টুকে টিফিন করে আজকে কী যেন বেশ টিফিন করে দিয়েছিলাম, তো টিফিন করে তারপর মিষ্টুকে স্কুল পাঠিয়ে দিয়েছি। আজকে বোধহয় চিড়ের পোলাও দিয়েছি। তো এদিকে ঘর মোছা হয়ে গিয়েছে। তো ঘর মোছার পর বাইরে এসে দেখছি যে মেঘলা মেঘলা করেছিল সকাল থেকে, তারপরে এই যে বৃষ্টি পড়ছে, তো হাঁ করে এখন দাঁড়িয়ে আছি, কী করবো, বৃষ্টি পড়ছে, কাজ তো কিছু করা যাবে না জলে ভিজে ভিজে। তো ঘরটা মুছে দাঁড়িয়ে আছি। তো তারপরে বৃষ্টি থামলো, তারপরে আবার বাসন ছিল খানিক, বাসন ধুলাম। তারপরে এই যে কাছাকাছিগুলো করতে বসে পড়েছি। তো এই কাছাকাছি করে স্নান করবো। সকাল দিকে জল হলে দেখবে বড্ড বিরক্ত লাগে, তার কারণে এই কাজগুলো তো করতে হবে। দাঁড়িয়ে থাকতে দেখবে কাজ থাকলে দাঁড়িয়ে থাকতে খুবই বিরক্ত লাগে, মনে হয় কাজগুলো করতে পারছি না, দেরি হয়ে যাচ্ছে। এতেই খানিকক্ষণ দাঁড়িয়ে, বেশি নয় পাঁচ সাত মিনিট দাঁড়িয়েছিলাম, তাতেই বিরক্ত লাগছিলো যে মানে কাজগুলো তাড়াতাড়ি করে নেবো ভাবছি মিষ্টু আসার আগে সমস্ত কিছু, কিন্তু দাঁড়িয়ে থাকতে হচ্ছে যেহেতু বৃষ্টি পড়ছে। তো তারপরে বেলার দিকে অতটাও আর মানে বৃষ্টি হয়নি, তার সঙ্গে রোদও দিয়েছিল। তো এখন এই যে স্নান করে ছাদে চলেছি জামা কাপড়গুলো মিলতে। আর এদিকে এই তাল গাছটা দেখো, আমার তাল গাছটা এটা আমাদেরই বটে বোধহয়, তো আমি ঠিক জানি না আর কি, মানে ঘরের পাশটাতেই হয়ে আছে। আর এদিকে এই যে তাল গাছে দেখো বাবুই পাখির প্রচুর বাসা হয়েছে, ওই দেখো দেখো কত ঝুলছে বাবুই পাখির বাসাগুলো। তো মাঝে মাঝে পাখির মানে আওয়াজও পাওয়া যায়, দেখতে পাওয়া যায় না, ভিতরটাতে আছে। তো গাছটা কেটে দেবে বলছিলো, তার কারণ বাজ ফাজ পড়ে তো এই জন্য। তো আর তাল আরে ধরে না, শুধুমাত্র নামেই গাছটা আছে আর পাখি বাসা আছে খানিক। তো এই যে নিচে চলে এসেছি, তারপরে এই যে একদিকে ভাত একদিকে ডাল বসিয়ে দিয়ে মানে বসিয়ে দিয়ে তারপর ছাদে মিলতে গেছিলাম। তো এখন বাজছে হচ্ছে ওই দশটা পনেরো এরকম আর কি বাজছে। এর মাঝখানে আমার খাওয়াও হয়ে গেল। তো খেয়ে পর তারপরে এই যে সবজি বোনাতে বসেছি, তো ঘি কালা বোনাচ্ছি, ভাজা করবো। তো মাঝখানে মাঝখানে দেখছি পোকা রয়েছে নাকি। আর আগের দিন মঙ্গলবারে হাটে শাকটা নিয়ে এসেছিলো, কলমি শাকটা, তো আগের দিন তো আর করিনি। তো আগের দিন যদি করে দিতাম না তাহলে ভালো থাকতো আর কি। আজকে দেখো কেমন একটু নেতিয়ে গিয়েছে, ফ্রিজে রেখেছিলাম তার সত্ত্বেও, আর তার সঙ্গে দু একটা পাতা কেমন যেন পাকা পাকা হলুদ হয়ে গিয়েছে, দু একটা পচা পচাও ভাব হয়ে গিয়েছে। তো খানিকটা তো ফেলাই গেল, আর খানিকটা মতো বোনালাম। তো তারপরে করবো হচ্ছে এই যে সয়াবিনের তরকারি। তো সেই জন্য সয়াবিনটা মানে প্যাকেটটা খোলাই হয়নি আনার পর থেকে, তো আজকেই খুললাম। তারপরে এই যে সয়াবিনটা ভিজিয়ে দিলাম এই যে।
আর এই যে এদিকে ঘি কাল্লা ভাজা বসিয়ে দিয়েছি, তো বেশ অনেকটা পরিমাণে ঘি কাল্লা বুনিয়েছি। ঘি কাল্লা ভাজা খেতে আমার বেশ ভালো লাগে, ঘি কাল্লা কেন যে কোনো ভাজাই আমার বেশ খেতে ভালো লাগে তরকারির থেকে। আর এদিকে এদিকে কলমি শাকটা বুনিয়ে নিয়েছি, দেখো অনেকটাই কমে গিয়েছে, যেহেতু অনেক ফেলে দিয়েছি আর কি, নষ্ট হয়ে গিয়েছে। তো তারপরে এই যে যেরকমভাবে ভাজি প্রায় দিনই সেরকমভাবে ভাজছি, রসুন আর কি থেতো করে আর তার সঙ্গে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে প্রথমে ভেজে নিয়ে তারপর কলমি শাকটা একটু নুন দিয়ে সেদ্ধ করে ভাজছি। এই যে তো কলমি শাকটা ভাজা হয়ে গেছে। এরপর এই যে সয়াবিনের তরকারিটা চাপাবো, এই জন্য মশলাটা ভালো করে কষাচ্ছি, দিয়ে তারপরে সয়াবিনের তরকারিটা চাপাবো। এখন ওই সাড়ে দশটা দশটা চল্লিশ পঁয়তাল্লিশ এরকম কিছু বাজছে আর কি। তো মিষ্টু আসবে হচ্ছে সাড়ে এগারোটা, তো তার আগে চেষ্টা করছি যে মানে রান্না বান্না মাজা ধোয়া যদি করে নেওয়া যায়, কিন্তু হবে না যেহেতু এখন ওই দশটা পঁয়তাল্লিশ মতো বেজেই গিয়েছে ধরো। এরপর এখনও তরকারিটা সেদ্ধ হবে, তারপরে কি ডালটা ছকবো, তারপর গ্যাস মুছবো, কড়াই মাজবো। আর এই যে এদিকে মশলাটা কষাচ্ছি সয়াবিনের তরকারি। তো টমেটোগুলো আগে দিতে ভুলে গেছিলাম, তেলের মধ্যে যদি টমেটোগুলো দিয়ে দেওয়া যায় না তাহলে টমেটোগুলো বেশ ভালো গলে যায়, আর এখন দিলাম তো এই জন্য এখন গলবে না, সেদ্ধ হতে হতে তারপর তখনকে গলে যাবে। এই যে মশলাটা কষানো হয়ে গিয়েছে, সয়াবিনটা আর আলুটা ভেজে রেখেছিলাম, দিয়ে তারপর সয়াবিন আলু দিয়েও একটু কষছি। সয়াবিন আলুটা যদি আলাদা করে ভেজে রাখা যায় না তাহলে মানে তরকারিটা আর একটু ভালো বেশি টেস্ট হয়। তো তারপরে তরকারিটা চাপিয়ে রান্নাঘরে দেখছি মাছি বনবন করছে গোটাই, কেন কি জানি, মানে কলাগুলো এনে রাখা আছে তো ওই জন্যই হয়তো হতে পারে। তার সঙ্গে সবজি বুনিয়েছি নিচে পড়েছে, তো সেই সবে মিলেই হয়তো রান্নাঘরে আর কি গোটাই মাছি বনবন করছে, এই জন্য ভাবলাম যে একবার মুছে দিই রান্নাঘরটা। তো এই যে রান্নাঘরটা একবার মুছে নিলাম। তো এখন এই যে বসে বসে কী করবো, ফোন দেখবো একটু যতক্ষণ না তরকারিটা হচ্ছে। তো এখন এখন সেরকম খুব একটা কিছু কাজ নেই, জামা কাপড় তো এই সবে মিলে এসছে, মিষ্টু এখনও আসেনি, এই টাইমটা ফাঁকায়। আর মানে মিষ্টু যেদিন ঘরে থাকে সেদিন মানে কিছুতেই মানে টাইম পায় না একটু কোনো বসা দাঁড়ানোর বা ওকে একটু টাইম দেয় কেন জানি না, মানে এক একটু হয়তো আলিসিতাগিরি করে কাজ করি, যেহেতু ঘরেই রয়েছে, আর স্কুল গেলে হয়তো তাড়াহুড়ো করি, এই জন্য মানে ও আসার আগেই অনেকটা হয়ে যায়। তো আসছে নাকি দেখছি, এই জন্য উঠোনের মধ্যেই পায়চালি করছিলাম। তো দেখলাম ও এলো না, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার পর তারপরে এই যে বসে পড়েছি। আর তরকারিটা একবার যেয়ে দেখালাম, দেখলাম যে তরকারিটা সেদ্ধ হয় নাই। তো এই যে বসে ফোনে সিরিয়াল দেখছি বসে বসে কী করবো। তো তারপর রান্নাঘরে এসে তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো এই যে সব নামিয়ে নিয়েছি, এই যে ভাত এদিকে দেখো ভাতে এখনও ভাপ ছাড়ছে, আর তার সঙ্গে এই যে ঘি কাল্লা ভাজা, আর হচ্ছে কলমি শাক ভাজা, আর তার সঙ্গে হয়েছে মুসুরির ডাল চাপ চাপ করে, আর হচ্ছে সয়াবিনের তরকারি। তো এই রান্না বান্না করেছি। সয়াবিনের তরকারির কালারটা দেখো ফোনে কেমন যেন একটা লাগছে, কিন্তু কালারটাও সুন্দর হয়েছিলো আর তার সঙ্গে খেতেও বেশ ভালোই টেস্ট হয়েছিল। তো এখন এই যে খেতে বসে গেছি বড় আর আমি। তো বর আবার বললো স্যালাড কাটতে, এই জন্য আবার একটু পেঁয়াজ আর শসাটা একটু বেশি করে কেটেছি, আর টমেটোটা এক কুচি দিয়েছি, বেশি দিইনি, যেহেতু টমেটো অত ভালো লাগে না মানে কাঁচা অবস্থায় খেতে। আর মিষ্টুর অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে, তো খেয়ে পর শুয়ে আছে, ঘুমায়নি। মানে যতক্ষণ না আমি বা বর কেউ যে মানে জোরজবস্তি ঘুম পাড়াবো ততক্ষণ ঘুমাবে না, শুয়ে আছে চুপচাপ। তো এরপর আমি খেয়ে নিই, আমি খেয়ে মাজা ধোয়া করবো, তখন কে বর ঘুম পাড়িয়ে দেবে। বর প্রতিদিন ওকে ঘুম পাড়িয়ে দিয়েই ডিউটি যায় আর কি। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর সাথে। তো আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।